আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আজকে আমি আপনাদেরকে এমন একটি সহজ আমল শেখাবো যা বদনজর, জাদু এবং জিনের আসর থেকে সুস্থতা লাভ করার একটি গুরুত্বপূর্ণ উপায়। এটি হলো সাতটি বরই পাতা দিয়ে রুকিয়া গোসল করার পদ্ধতি। প্রথমে নিয়ত করে নিন এভাবে, হে আল্লাহ, আজকের এই গোসল গোসলের মাধ্যমে আপনি আমাকে জিনের আসর, জাদু, বদনজর, হাসাদ, ওয়াসওয়াসা এবং এগুলো থেকে সৃষ্ট অন্যান্য শারীরিক মানসিক সব অসুস্থতা থেকে আমাকে পরিপূর্ণ সুস্থ করে দিন। তারপরে একটি জগ বা মগে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে বাথরুমের বাহিরে নিয়ে আসুন। এরপর সাতটি কাঁচা বরই পাতা পাটাপুতায় পিষে বা ব্লেন্ডারে কিছু পানি সহ বরই পাতাগুলো দিয়ে ব্লেন্ড করে ওই বালতি বা জগের পানির মধ্যে মিক্স করে নিন। তারপর এই পানির মধ্যে নিচের প্রত্যেকটা সূরা সাতবার করে পড়ার পর পানির মধ্যে একবার করে ফু দিন। সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, শেষে দুরুদ। উপরের প্রত্যেকটা সাতবার করে পড়ার পর পানির উপর হালকা থুতু মিশ্রিত ফু দিন এভাবে। এরপর এই পানি একটি বালতিতে ঢেলে তাতে আরও পানি ভরে নিয়ে এই পানি দিয়ে গোসল করতে হবে। আস্তে আস্তে পুরো শরীরে পানি ঢালবেন, একটু সময় নিয়ে ডলে ডলে গোসল করবেন। অনেকে প্রশ্ন করেন, কোরআন পড়া পানি কি বাথরুমে ব্যবহার করা যাবে? শায়েখ বিন বাজ রহিমাউল্লাহ বলেছেন, হ্যাঁ, গোসলের জন্য ব্যবহার করা যাবে, এতে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এই পদ্ধতিতে গোসলের মাধ্যমে পৃথিবীর লাখো মানুষ আল্লাহর রহমতে সুস্থতা পাচ্ছেন। সারা পৃথিবীতে এই আমল চালু আছে। আপনারা নিজেরা এটা করুন, অন্যদেরকে শেখান। বরই গাছের কথা কোরআনে উল্লেখ আছে, এটি জান্নাতি বৃক্ষ। সূরা ওয়াকিয়ার আঠাশ নম্বর আঠাশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি সিদরিম মাখদুদ, জান্নাতীরা থাকবে কাঁটাবিহীন বরই গাছের নিচে। গবেষকদের মতে বরই পাতার রস পেটের গ্যাস, কোষ্ঠকাঠিন্য, আলসার নিরাময় করে। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ, সুন্দর ও নিরাপদ জীবন দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।